নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো আমি হেমলতা Pahar Kole Kusumkoliর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও। তো সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যাও, প্রতিদিনের আমার যে রিভিউ ভিডিও আপনারা দেখে থাকবেন, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কিন্তু প্রতিনিয়ত আমি চেষ্টা করি আপনাদেরকে আমার হোমস্টের ব্যাপারে কিছু রিভিউ দেওয়ার জন্য, যে আমার হোমস্টেটা কেমন লাগছে বা আমাদের হোমস্টে আতিথেয়তা মানুষ কেমন পাচ্ছে, সেই বিস্তারিত বিষয় নিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। আর আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম। আমাদের যে পুরুলিয়া পর্যটনের যে অফবিট পয়েন্টগুলো রয়েছে, আমাদের আজকের যারা গেস্ট আছেন ওনারা সেই অফবিট পয়েন্টগুলো ঘুরে আসছেন। তো অবশ্যই ওনাদের মুখ থেকে একটু জানবো যে সেই অফবিট পয়েন্টগুলো ওনাদের কেমন লাগছে। সঙ্গে যে আমরা গাইড দিয়েছি, আমাদের গাইড হিসেবে যিনি আছেন ওনাকে ওনার ব্যবহার ওনাদের কেমন লেগেছে, তো চলুন জেনে নিই ওনাদের মুখ থেকে।
নমস্কার, আমি গোপাল কুমার। আমার কুসুমকলি হোমস্টেতে আজকে নতুন গাইড হিসাবে পেয়েছি দুলাল দা। দুলাল দা মানে আমাদের পুরুলিয়ার অফবিট পয়েন্ট, তাই দুলাল দা মাস্টার।
অফবিট পয়েন্টের মাস্টার।
কিছু বলো তুমি।
তো আজকে আমরা আমাদের যে পর্যটক দাদা দিদি আছে, তো এনাদের আজকে আমরা অফবিট কিছু ভিউ পয়েন্ট দেখালাম। কারণ অযোধ্যা পাহাড়ে এসে তো সবাই বামনি ঝর্ণা, ঠুড়গা ঝর্ণা এগুলো সবাই দেখে থাকে। তো কিছু আমরা আজকে অফবিট ভিউ পয়েন্ট দেখলাম, যেগুলো হচ্ছে Machkanda falls, Pititiri falls, Chhalchhalia falls, Swagat falls, তারপর মুরগুমা ড্যাম, সুইসাইড পয়েন্ট, ওটা তো এখন সবাই জেনে গিয়েছে। তো দিদিরা বলবেন যে অফবিট ভিউ পয়েন্ট ঘুরে কীরকম লাগলো?
এটাই বেশি ভালো লাগলো। ফাঁকা শান্তিপূর্ণ জায়গা, কোনো লোকজন নেই, বাইরের টুরিস্টও কম, সেরকম নেই আর কি। দাদা আমাদের নিয়ে গেলেন, আর আমরা ওইখানে এত ভালো লেগেছে আমাদের উঠতে ইচ্ছা করছিল না, আমরা ওইখানেই বসে থেকেছিলাম, এত সুন্দর বললাম।
তো একটা কথা বলি যে অফবিট ভিউ পয়েন্ট ঘুরতে গেলে অবশ্যই লোকাল ড্রাইভার নেবেন আর একটা গাইড নেবেন, কারণ মানে যে এরিয়াগুলো আছে এত উঁচু নিচু আছে, অভিজ্ঞ ড্রাইভার ছাড়া কিন্তু সম্ভব নয়। অযোধ্যা পাহাড় এরিয়ারই গাড়ি নেবেন, যে আমরা দিয়ে থাকি, বা হোমস্টে থেকেও আপনারা নিতে পারেন। অভিজ্ঞ ড্রাইভার প্লাস গাইড অবশ্যই দরকার।
তো আমাদের সাথে আছে বিষ্ণুদা।
হ্যাঁ,
বিষ্ণুদা এই হচ্ছে আমাদের লোকাল গাইড, গাইড হিসাবেই কাজ করে। তো বিষ্ণুদাও কিছু বলুক।
এখানে যে রাস্তা, সে রাস্তার মধ্যে কলকাতার ড্রাইভার পারবে, কিন্তু তার মধ্যে অসুবিধা হবে। কীরকম অসুবিধা? মুরগুমার যে রাস্তা, সেটা যে রাস্তাটা সেটা হচ্ছে আপনার খুব টাফ রাস্তা, অনেক বাঁক, অনেক ইয়ে। তার জন্য আমি একটা কথা বলবো, যে টুরিস্ট আসুক না কেন, এখানে ড্রাইভার নিলে ভালো। কেন ও রাস্তাঘাট সব জানকারি থাকবে, সব কিছু আপনারা ঘুরে টুরে সব কিছু দেখাবে, একটা কিছু বাদ দেবেন আর কি, এই হচ্ছে ব্যাপার।
তো বন্ধুরা যাই হোক, আজকের আমাদের ভিউ পয়েন্ট ছিল এগুলোই। সঙ্গে ছিলেন দুলালদা, অবশ্যই পরিচয় করিয়ে দিলাম আপনাদের সঙ্গে। গাইড হিসাবে উনি খুব ভালো কাজ করেন, অনেক ভালো সার্ভিস দেন। আপনাদের যদি গাইডের প্রয়োজন হয় তাহলে অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন, ওনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর এই যে আমাদের অতিথি, আজকের অতিথি ইনারা রয়েছেন, দাদাদের সঙ্গে অবশ্যই আজকে অফবিট পয়েন্টগুলো এনারা করেছেন। অযোধ্যা পাহাড়ের upper dam, lower dam, Durga মন্দির বা লোহরিয়া শিব মন্দির, সেগুলো তো সবাই করে থাকেন, কিন্তু আমাদের যে পুরুলিয়ার কিছু অফবিট পয়েন্ট আছে সেগুলোও মাঝে মাঝে দেখা দরকার। তো অবশ্যই সেগুলো কিন্তু দাদারা যেটা বললেন সেটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয় যে কলকাতার ড্রাইভার যদি আসে তো ওনারাই অফবিট পয়েন্টগুলো কিছুই জানেন না বা সে সকল বিস্তারিত জিনিসগুলো নিয়ে খুব বেশি একটা অভিজ্ঞতাও নেই। তো অবশ্যই সবাইকে একটু সাজেস্ট করব যে আমাদের পুরুলিয়াতে আসলে অবশ্যই হোমস্টের কর্তৃপক্ষের সঙ্গে বা যে কোনো রেস্টুরেন্ট বা যে কোনো হোটেলের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আসলে গাইড আর গাড়ির ড্রাইভার অবশ্যই ভালো পাবেন। আর গাড়ির ড্রাইভার যদি ভালো পান, গাইড যদি ভালো পান, তাহলে আপনাদের কোনো রকমের সমস্যার সম্মুখীন হতে হবে না। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। আর যাই হোক সবার সঙ্গে পরিচয় হলো। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।